বিদেশস্থ বাংলাদেশ মিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কর্মকর্তাদের সেবার মনোভাব নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আয়োজিত প্রশিক্ষণ ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। উপদেষ্টা বলেন, প্রবাসীরাই বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। রেমিটেন্স পাঠিয়ে তারা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন, আর তাদের বড় অংশ শ্রমিক শ্রেণী। তাই পাসপোর্ট ও ভিসা সেবার ক্ষেত্রে কর্মকর্তাদের সুন্দর ব্যবহার ও সুসম্পর্ক বজায় রাখতে হবে। তিনি আরও বলেন, সহকর্মী, কর্মকর্তা, কর্মচারীদের সঙ্গে পারস্পরিক সমন্বয় রেখে একটি সুন্দর কর্মপরিবেশ গড়ে তুলতে হবে। দুর্নীতি, রাজনৈতিক প্রভাব কিংবা অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া যাবে না। পেশাদারিত্ব, নিষ্ঠা ও আন্তরিকতা এসবই হতে হবে কর্মকর্তাদের মূল পরিচয়। দেশের মান ও মর্যাদা অটুট রাখতে সবার প্রতি আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। নিউজ ডেস্ক, আজকের টাইমস।